ও সামলাতে থাকি তাকে বলে কি মদের ব্যবসা শুরু করবে দেখো পাদু তোমার কথা বিশ্বাস করে আমি আমার জীবন বাজি রাখি এই কাজ করেছি ঠিক আছে আমার জন্য কোনো অসুবিধা না হয় সেটা দেখো কোনো সমস্যা নেই স্যার তোমার পর আমার দৃঢ় বিশ্বাস তার জন্য আমি এত রিস্ক নিয়ে এই কাজগুলো করেছি আর দারগাবাবুর আগে থেকে বলে দিও আমি যেসব কথাগুলো বলেছি শুধুমাত্র ওদের কথা বের করার জন্য আমার কোনো কথাই সত্যি না আরে বাবা ওই দারগাবাবু হচ্ছে পাদুর এক নম্বর ক্লোজ বন্ধু এই নাও তোমাদের অমূল্য সম্পদ

খালি যাবে না ও তো খালি যাবে না হাত খালি যাবে না বয়স হয়ে গেছে ভাইপো কি বলতে কি বলি কিছু মনে করিস না ঠিক আছে চল ভাইপো পুলিশ স্টেশন চল আরে কাকা একটা কপি বানাই আমাদের কাছে দেখে দিতে হবে ওটা জেল উদাহরণ বোঝো না ঠিক বলেছিস যদিও দারোগা বাবু তোর বন্ধু বিশ্বাস তো করাই যায় বন্ধু বলে কোনো সমস্যা নেই কিন্তু ওই আমাদের কাছে একটা কপি থাকলে মনে একটা বল থাকবে বুঝতে পারিস হ্যাঁ ওনাদের দেওয়ার পরে হারাও যাতে পারে কেউ ওখান থেকে গায়েবও করে দিতে পারে বলা যায় তার জন্য আমাদের কাছে একটা ফাইল থাকার দরকার সত্যি পাদু তুই এত বুদ্ধি পাস কোথায় আমি এলি তো নিয়ে ঘপ করে হাতা দিতাম আগের কালের মতো চললে আর হবে না কাকা বুঝতে পারিস এখন একটু মাথা খাতায় কাজ করতে হবে চল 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 তাড়াতাড়ি চল চলো বলছি ভাই তোর কাছে রাখ আরে না কাকা তুমি রাখো আমার পকেট আবার ছিঁড়া হাতে ধরে রাখো হাতে ধরে রাখলে যদি পড়ে যায় এক কাজ করে আন্ডার প্যান্টের ভিতরে ভরে দিই বললে হবে না নারায়ণ তুমিও তোমার ওই ভাগ্নের মতন চা বানানো শিখে গেছো আরে বাবা না না সত্যি কথা তোর ভাগ্নে চার মতন হয়েছে আজকে আরে বাবা ভাগ্নে বাড়িতে বানাই দিয়েছে এখানে এসে আমি খালি গরম করছি ও তাই বলো নাই তো ভাবি এরকম পেস্ট যা তুমিও শিখে গেলে কি করে তা বলছি এই খড়র কি খবর বউ ছেলেরা ছাড়িছে না না এখনো ছাড়িনি তার তো কথা বলি নাই তো মন মানসিকতা খারাপ হয়ে যাবে বলছি বন্ধু এই চা দোকানে বেশি কেমন লাগছে একটু ভালো লাগছে বলছি চা বিক্রি করতে লজ্জা করছে না তো না না কিসের লজ্জা কর্ম করে খাবো তা লজ্জা ঠিক বলেছ প্রথম প্রথম আমার একটু এর কিরকম লাগতো এখন ঠিক হয়ে গেছে তো বন্ধু বলছি চা খাবা নাকি না না কাকা আপনি খান বলছি ছেলে বউ টেনশন করছো নাকি না না ও নিয়ে টেনশন করি না সব পাদুর হাতে হাগুর হাতে ফুটার হাতে ছাড়িয়ে দিছি ওরা যা পারে করবে এতক্ষণ পরে একটা কথার কথা বলিস ওদের উপর যখন দায়িত্ব ছেড়ে দেশো না ঠিক একটা হাল বের করেই ছাড়বে বসেন কাকা বসেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কতক্ষণ আর বলো না বসে বসে পুরো মাজার কয়েল পুরো জং ধরে গেছে তাই এখন একটু চলা করছি বলছি বউটার জন্য একটু পড়ান পড়ছে ছেলেটা যা কাজ করিছে ওর প্রতি কোনো মায়া দেয়া নেই আমার না থাকাই ভালো ওরকম কুলঙ্গার ছেলে আর কি বলবো ঠিক বলেছেন কাকা ও পুরো জীবনটা পুরো আমার কান্দাই দেশে আসলে মোটামুটি আগে যেরকম ছিল তা

আমি তো রোজ দিন ওই করি তো ভালো ঘুম আসে খালি ঘুম নাক ডেকে ঘুমাই দেখিস না শরীরটা কিরকম তরতাজা হয়ে উঠিছে তাই তো ভাবি বন্ধু এত স্ট্রং হলো কি করে ওই হরি কামাল বাবু তুমি টেনশন টেনশন করোনা ঠিক মতন সময় মতন খেয়ে নিও কোনো অসুবিধা হবে না ভগবান যা করে ভালোর জন্যই করে হ্যাঁ এখন তো ওই ভরসায় ছেড়ে দিছি আর কি করবো বলো টেনশন করোনা সব ভালো হয়ে যাবে দেখো আমারও এক সময় ছিল জীবনে ভীষণ বিপদ আপদ বউটার ডিভোর্স করাই দিছি ছাড়াই ছুটাই দিয়েছি এখন দেখো শান্তিতে আছি আমার বউটা তো ওরকম দরজাল না যে ছাড়াই টাড়াই দেবো আর বয়স হয়ে গেছে এই বয়সে ছাড়িয়ে আর কি করবো ও কথা কোনো সময় বলো না আমার কি বয়স হয় নাই নাকি আমার বউ বাবারে বাবা

আর দু চার টাকার কথা নাকি কত টাকা ডিমান্ড করেছিস সে টাকা উঠোবে তারপরে তো নাকি টাকা দেখছো কথাবার্তা করবে তারপর টাকা পারে একবারে একটা সিভারি টাকা নিয়ে আসলো আর সেই টাকা নিয়ে সঙ্গে সঙ্গে আমি ছোট্ট করে একটা মদ্র ব্যবসা শুরু করে দেবো

ও বাবা আমি তো আসার পরে তুই দেখিস তো জানি তুইও দেখিস না তুমি একবার ক্যামেরা তুই কে জানে তোর ওইদিকে চোখ নাই সারা দুনিয়ার দিকে চোখ আর ওই দিকে তোর চোখ করেছে আরে কিছু হবে না সাহস রাখ একটু পরে আমার ব্যবসা চালু হবে ডাক্তার বাবু

তোমার মাথায় হাত বলবো না না বলার দরকার নেই আমি অনেক চুল ঠুল আর মাথায় হাত দি বলার দরকার নেই বলছি স্যার খুব ভয় লাগছে কেন এই যে মাথার উপরে তিন চারটে ক্যামেরা রয়েছে আমি তো দেখিনি তখন ঝাড়ঝাড় ঝাড়ঝাড় করে গুলির বেগে সব কিছু বলে দিচ্ছি আর এখন আমার মনের ভিতরে ভাই সৃষ্টি হচ্ছে বলছে কি ওই ভিডিও ক্লিপ গুলো ডিলিট করে দেন না আরে মাথা খারাপ এই ক্যামেরা চলে নাকি এ বন্ধ হয়ে গেছে প্রায় সাড়ে ছত্রিশ বছর হয়ে গেছে তো বন্ধ হয়ে গেছে তো লাগাই রাখিস কেন আরে বাবা রুগী এসে দেখতে ক্যামেরা ট্যামেরা লাগানো আছে লোকজন দেখতে ভিআইপি হসপিটাল টাকা পয়সা একটু বেশি নিয়ে যাবে বুঝতে পারিস আর মোটামুটি লাগান থাকলে ক্ষতি তো নাই লোকে কিছু চুরি তো করে না আর চুরি করার মোটামুটি মানে কেউ সাহসও পাবে না কেউ মোবাইল ফেলাই গেল কেউ ঘড়ি ফেলাই গেল কেউ কারোটা নেয় না ক্যামেরার জন্য ও তাই নাকি ভয় লাগছিল যদি বিশ্বাস না যাও আমার চালু করে দেখো চলেই নেই না কি বলে পাওয়া আরে বাবা তো না ছোট নেই আমি নিয়ে ঢুকতে দিন আর ক্যামেরা নিয়ে কথা বাবা আপনার সঙ্গে কথা খুব ভালো লাগলো বলছি রাত্রি খাওয়া দাওয়া করে এই শুয়ে পড়ো হ্যাঁ আর তোমার বাবার আমি ভিতরে জায়গা করে দিচ্ছি ওখানে শুয়ে পড়ো আমার বাড়ির দিক গেলে হবে না এই যে বললেন যে আমাদের ছেলে কোথাও যাবেন না ওরে বাবা আমি একা থাকতে

বলছি কি আমার না আবার লাগিয়েছে এতবার হাগু হচ্ছে ভালো কথা না না আরে বাবা না না ওষুধ খালি তো খাতি পারি আমি ভাবতেছি ভিতরের মাল মেটেরিয়াল যত আছে সব বেরোয় যাক বেরোয় গেলি মঙ্গল ঠিক আছে আমি আসি তাহলে আর কাকা বাবু যা লাগে সামনে দোকানে সব বাকি করে নিয়ে আসেন ওসব বলা লাগে দুই তিন পিলে আনা হয়ে গেছে ঠিক আছে যাই দেখি সিসিটিভি তারটা খুলে দি নাই তোমার কোনো চালু করে দেখলি পারে আবার কেস খেয়ে যাবো বলছি বাবা তুমি আমার পিছন পিছন যাও আমি আবার কোথায় যাবো বলছি ডাক্তার বললো এসেছি ক্যামেরা চলে না আমার মনটাকে শান্ত না দেওয়ার জন্য তুমি একবার নিজের চোখে দেখে আসো যে টিভির ভিতরে কিছু হচ্ছে কিনা ওরে টিভির ভিতরে সিরিয়াল হবে এখন কয়টা বাজে ছয়টা তো এখন ওই টুনটুনি সিরিয়াল শুরু হবে আরে সিরিয়ালের কথা বলছি না আমাদের ক্লিয়ার ফটো দেখা যাচ্ছে কিনা সেটা দেখে আসো ও আগে তো বলবি তো যাব আর আসবো বলা যায় মানুষের উপর বিশ্বাস করা যায় না কখন কোন কিছু ফাঁসাই দেবে বলা যায় এই বিপদের সময় কারোর উপর ভরসা করা যায় না বলা যায় কে কোথাতে কখন ছাবল মারে সতর্ক হয়ে কথাবার্তা বলতে হবে যতই মানুষের উপর বিশ্বাস করা যাক কমজোরের কথা বলা যাবে না আর সত্যি কথা বলা যাবে না একবার ভুলে গেছে গেছে এখন থেকে সাবধান হতে হবে না মা কিছু রেকর্ডিং হচ্ছে না ও টিভি ঘোড়া চলেই না উপরে ধুলো পড়ে গেছে টিভি সুইচ পি চালু করে দেখিছো সুইচ বনে আমি তাতুর সব বুঝি দেখিছি ও চলতিছেই না লাইটই আসছে না আমার মনে কি পাওয়ার আইসি উড়ে গেছে সব জায়গায় তোমার ইংরেজি বুদ্ধি পাওয়ার আইসি গেছে কি হ্যাঁ মেইন আইসি গেছে তাতে তোমার দরকার কি তোমার যে কাজে পাতে যে দেখি চলে আসলে হলো আমি আবার রোগ দেখলি পারে সহ্য করতে পারি না তার জন্য বললাম আমার পাওয়ার আইসি উড়ে গেছে এত ভালো কারেন্টের কাজ পারো তো আমাদের দোকান না খুলে কি কারেন্টের দোকান তো খুলতে পারো শুননে মা কারেন্টের দোকান খুলবো খুলে বসে থাকতে হবে লোকজন আসবে কি না তার কোনো গ্যারান্টি নাই কিন্তু মদের দোকান খুললি পারে পিপলের মতন সারি সারি গালাগালি খিস্তি খামারি করলেও লোক যাবে না আবার ঘুরে ফিরে আসবে প্যাস মারি বুঝতে পারছিস এর জন্য যে জিনিসের ডিমান্ড বেশি সেই সব দোকান খুলতে হয় ভালো পারো ধরা খালি তখন দেখো তার জন্য আসে না মাসিক চাঁদা চাঁদা মাসে মাসে দিয়ে দিলি কোনো ঝামেলা নাই দেখ পানি দেখিস কেনে

একদম স্যার আর মাঝে মাঝে একটু পানিশমেন্ট দিতে থাকবেন ও নিয়ে টেনশন করার দরকার নেই সকালে বিকেলে বার করে ডোজ দেওয়া হচ্ছে খুব ভালো কাজ করেছেন বলতে কি পাদু তোমার মাথা এত বুদ্ধি আসে কোথাতে ওই স্যার একটু একটু শুনছি নাকি তুমি আবার ওই কলেজে চলে যাবে এই তো স্যার কালকে চলে যাব ফোন ডন করো স্যার বেশি দূর না তো দু তিন ঘন্টা লাগে যাওয়া আসা তো চালুই থাকবে যখনই আসবে তখন আপনার সঙ্গে দেখা হবে আর বলছি স্যার আমার বাড়ির এদিকে কোনো সমস্যা হলে একটু দেখে দেবেন ওসব কথা বলা লাগে ফুটো আসলে সব ক্লিয়ার স্যার এখানে যে প্রমাণ আছে এই প্রমাণ দেখলে আপনাদের আর কোনো কিছুর দরকার নেই বুঝতে পেরেছেন একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে যে ওই চৈতালি দোষী ঠিক আছে দেখো এই কেস দিয়ে আর দু চারটা কেস ওর ঘাড়ে দিয়ে ওরে মোটামুটি ভালো করে টাইট করে দেবো ছাড়বেন না স্যার একটাই রিকোয়েস্ট ও যতদিন না পর্যন্ত ভালো হচ্ছে ওরে ছাড়বেন না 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 অত সোজা ঠিক আছে স্যার আসি তাহলে স্যার আমার একটু কাজ আছে আচ্ছা আসো এই এই নাও পেন ড্রাইভটা ধরো এইটা কম্পিউটারে গিয়ে ফাইলটা কপি করে রেখো আগে তারপরে দেখো এখানে দেখি তোমার কি মনে হয় কে দোষী সেই হিসাবে এই কেসটা তুমি হ্যান্ডেল করো কোন ওই তো চৈতালি আর ওই বিজয় কেস জানি এই পেন যা আছে না বিজয়ের একদম জীবন জেল হবে দেখলেই বুঝতে পারবে এখনই দেখছি আরেপ নিচ্ছি ছেলের উপর হাততো না দেখাচ্ছি আমার তো কষ্ট করাই লাগলো না তার আগে পেন হাতে পেয়ে গেলাম ভালো

আমার কিরকম যেন একটা মনে হচ্ছে তোর পাদুর প্রতি ভালোবাসা একটু কম হয়ে গেছে কি যে বলো বাবা আগে যেমন সারাক্ষণ পাদু পাদু করতিস এখন তোর পাদু করিস না আরে বাবা ও যেরকম চলছে আমিও সেরকম চলছি ও যেরকম আমার খবর নেয় না আমি ওর খবর নেয়া ছেড়ে দিছি ওই বললে হয় ও কি খালি পিলি থাকে নাকি শোনো বাবা অনেক কষ্ট করে কলেজে এডমিশন হয়েছে খুব ভালো করে পড়াশোনা করে ভালো রেজাল্ট না করলে জীবন পুরো অন্ধকার হ্যাঁ পড়াশোনার ফোকাস কর তাতে আমার কোনো অসুবিধা নেই দেখো প্রেম প্রীতি ভালোবাসা করে তো লাভ নেই এর থেকে নিজের পায়ে যদি দাঁড়াই না তখন ভালো হবে কি বলতে চাইছিস তুই বলছি ফাদের সঙ্গে যেরকম রিলেশন আছে থাক না তো আমি পড়াশোনা করে একটু চাকরি পাই তখন খুব ভালো হবে দেখবা নয়তো সারা জীবন বরের টাকায় হাত পাতো এখানে যাও হাত পাতো জামা কেন হাত পাতো শাড়ি কেন হাত পাতো সব হাত পাতা কেস তাই বলে আবার পাদুর সাথে কোনো চিটিং কাজ করিস না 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 বাবা তুমি কি বলছো ও আমার এত কিছু করে আমার ওই কলেজে অ্যাডমিশন করায় দিল ওরে আমি ভুলি নাকি এমনি এখন আমি মোবাইল ছেড়ে দিয়ে পড়াশোনার প্রতি ফোকাস দিচ্ছি গুড কাল গুড কাল

কাকা ওখানে অনেক কড়া করি একদিন মিস করলে সেই পড়াশোনা আমি টেনে তুলতে পারবো না দু তো ইন্টেলিজেন্ট একদিন বন্ধ করলেও কোনো সমস্যা নেই আমার অবস্থা তো জানো অনেক কষ্ট করে ওখানে অ্যাডমিশন হয়েছে এখন যদি প্রথম থেকে এসব মানে ছুটি মারা শুরু করি তাহলে পড়াশোনা গেল গুল্লাইয়ে বাবা বা পড়াশোনা নিয়ে তো তুমি খুব সিরিয়াস হয়ে গেছো এইভাবে পড়াশোনা করো দেখবার চাকরি ঘপাত করে পেয়ে যাবা পড়াশোনা করলে তো চাকরি এমনি পাবে তার জন্যই তো আজকে চলে যাচ্ছি বাবার ওখানে দেখাশোনা হয়ে যাবে স্যারাদের সঙ্গে কথা বলা হয়ে যাবে কোনো সমস্যা থাকবে না ঠিক আছে মা তাহলে ভালোভাবে আসো আচ্ছা বলছি বাবা তুমি পরীর সাথে কথা বলো আমি একটু ফুটোর সাথে একটু পার্সোনাল কথা বলি বলছি আর একটা দিন সহ্য হলো না একসঙ্গে সকালবেলা যেতাম কবার বলবো এক কথা বলো তুমি তো ইন্টেলিজেন্ট বললাম না ওখানে গিয়ে মনটা খারাপ করবে না তো আর তুমি আমার একবার সকাল থেকে ফোনও করলে না আমি তোমাদের বাড়ি গেছিলাম দেখি তালামারা তখন ভাবলাম স্টেশনে আছে কালকে যেমন তুমিও ফোন করো সেরকম আজকে আমিও ফোন করে নি বাবা বাহ খুব ভালো বলছি ফুটো আর কতদিন বিয়ে না করে থাকবা একটা বিয়ে করো ঢেমনার মতন মাথা খারাপ বাড়ি এমনি কি মেম্বার বাড়িয়ে যাচ্ছে ইনকাম ফেনকাম কিচ্ছু নেই আরে এক এক ব্যবস্থা হয়েই যাবে না না স্যার আমার আর বিয়ে করার ইচ্ছে নেই আগের বার যে শাখা খাইছি তার উপরে আমার এখন আর বিয়ে করার মোটামুটি ভরসা উঠে গেছে কি বলছো এই বয়সে যদি ভরসা উঠে যায় পরবর্তীতে বুড়ো হয়ে গেলে তখন দেখবে কারা ভাই বড় আছে না ওরা দেখবে তবুও বলছি ওখানে গিয়ে ফোন করো হ্যাঁ আচ্ছা বলছি স্যার ওখানে গিয়ে সব স্যারের দের সাথে কথাটা তো বলে আসবেন ঠিক আছে হ্যাঁ তার জন্য তো আজকে ছুটি নিয়ে যাচ্ছি ভালোভাবে যেয়ে আসেন এই ট্রেন ঢুকে গেছে আচ্ছা তাহলে ভালোভাবে আসো চলমা চলমা সামনে দিকে চল ট্রেন ঢুকে গেছে আমি একটা এগিয়ে দিচ্ছি না না আমি পারবো পিনড্রেবিটা দেখলাম এ দেখে তো আমার হয়ে গেল কি দেখলে যা দেখলাম তাতে তো দেখলাম চৈতালি দশি আর ও সব নাটক করছে ওর মাথায়widehat কিচ্ছু হয় নাই ওর নাকি অপারেশন করতে হবে আর ডাক্তার বাবু মিথ্যা কথা বলেছে যে না না ওসব বলে দিয়েছে ওর কথা বের করার জন্য এসে মিথ্যা কথা বলেছে তাই নাকি হ্যাঁ হ্যাঁ পিনড্রেব দেওয়ার সময় এসব কথা বলে দিয়েছে স্যার যেরকম ভাবছিলাম কেসটা কেসটা তো পুরো উল্টে গেল ওই তো অনেক কেস দেখে এরকম মনে হয় সোজা কিন্তু তাল পাকানো অন্যরকম বলছি যা দেখলাম স্যার চিটিংবাজি কেসে তো ত্রয়তলিকে জেলে ঢোকাতে হয় ঢোকাতে হয় মানে আজকে বিকালের ভিতরে মালটারে অ্যারেস্ট করো আচ্ছা স্যার আমি এক্ষুনি যাচ্ছি কোনো মতে যেন সন্দেহ নয় সন্দেহ হলে কিন্তু মালটা পালিয়ে যাবে না না স্যার আমি এখনি যাচ্ছি দশ মিনিটের ভিতর ধরে নিয়ে আসবো ঠিক আছে যাও সঙ্গে হারাদন বাবুকে নিয়ে যেও আচ্ছা স্যার ভেবেছিলাম মেয়ে ছেলের উপর অত্যাচার হ্যাঁ এখন দেখছি শালাই মেয়েটাই পুরো যত নষ্টের গোড়া আজকে ধরে আনে এমন শাল্টিং দেবো আগে লাঠিতে তেল মাখা খেয়ে যাই শালা আমার সাথে ফাঁসলেনি খেলা এবার জমেছে এবার চৈতালি ভাবে আসল শাস্তি সকালে বিকালে প্যারেট